হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমার নতুন চ্যানেলে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল। তো সকাল সকাল নিয়ে আসলাম একটা Morning blog. তো এখন বাজে মনে হচ্ছে আটটা বেজে গেছে, যাই হোক। তো এখনই ঘুম থেকে উঠলাম, আর একটু ঠান্ডাও লেগে গেছে আমার। তো চলো, অনেকটা বেলা হয়ে গেছে। তো এবার সব কাজকর্মগুলো করে নেব। আগে বিছনাটা ক্লিন করব, তারপরে বাকি কাজ করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে আগে ফার্স্ট এটাই কাজ, আগে বিছনাটাকে ক্লিন করে তারপরে বাকি কাজ করব। কত ভারী।
বিছানাটা মানে কি বলতো, এরকম চাদরগুলো টান টান না থাকলে না, আর পরিষ্কার না থাকলে আমার বিরক্ত লাগে, ভালো লাগে না আমার। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা যারা এই চ্যানেলে নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। চলো টাটা, পরে আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।